সবচেয়ে ভালো হচ্ছে রমজান মাসেও এই সকল ডিভাইস থেকে দূরেই থাকা, কিন্তু বর্তমান যেই জমানা কারো পক্ষেই সম্ভব হবে না। তুই একটা কাজ কর বন্ধু, যে সকল চ্যানেলগুলো তুই এতদিন দেখাইছস খারাপ মনে হয়, সেই সকল চ্যানেলগুলো আনসাবস্ক্রাইব করে দে এবং ভালো ভালো চ্যানেলগুলো সাবস্ক্রাইব কর।
বন্ধু বন্ধু, রমজানে তো আমি সব রোজাই রাখি, কিন্তু রমজান মাসে মোবাইল দেখা, ফেসবুক টিপা এগুলো তো ছাড়তে পারি না রে বন্ধু। রোজাগুলো কি ঠিক মতো হবে রে আমার বন্ধু?
শুধু না খেয়ে থাকার নাম রোজা নয় বন্ধু, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গেরই রোজা রাখতে হয়। তা তুই কি দেখিস ফেসবুক ইউটিউবে রমজান মাসও?
বন্ধু বন্ধু, আমি তো এইসবে যাইয়া ভালো জিনিসই দেখতে চাই, আলেম ওলামার কথাই শুনতে চাই, কিন্তু মাঝে মাঝে অনেক কিছু খারাপ আসিয়া পড়ে বন্ধু, তখন তো চোখ সরাইতেও পারি না বন্ধু।
সবচেয়ে ভালো হচ্ছে রমজান মাসেও এই সকল ডিভাইস থেকে দূরেই থাকা, কিন্তু বর্তমান যেই জমানা কারো পক্ষেই সম্ভব হবে না। তুই একটা কাজ কর বন্ধু, যে সকল চ্যানেলগুলো তুই এতদিন দেখাইছস খারাপ মনে হয়, সেই সকল চ্যানেলগুলো আনসাবস্ক্রাইব করে দে এবং ভালো ভালো চ্যানেলগুলো সাবস্ক্রাইব কর। ভালো ভালো জিনিস এখন সার্চ বারে লিখে সার্চ কর, আলেম ওলামাদের সাথে বেশি সঙ্গ দে, তাহলে দেখবি তোর এই সমস্যা সমাধান হয়ে যাইব বন্ধু।
তুই ঠিকই কইছ বন্ধু, এটাই করতে হবে। যাই যাই, এখনই এই কাজ করা শুরু করে দিই।
আর মনে রাখবি বন্ধু, আমাদের প্রতিটি কাজই যাতে ইবাদত হয়, আমরা যাই করি আল্লাহ সন্তুষ্টির জন্য যাতে করি, এই চিন্তা যখন মাথায় থাকবে অটোমেটিক খারাপ কাজ আমরা করতে পারবো না, আল্লাহর ভয় চলে আসবে, মনে থাকবে।